মনে একটা খুব জিজ্ঞাসা ছিল যে যে বিষয় নিয়ে সিনেমাটা তৈরি, মহিলাদের বাথরুম ব্যবহার করার সমস্যা যেটা ভীষণভাবে প্রবল, সেটাকে কিভাবে উপস্থাপন করা হবে। আমি একজন অভিনেতা হিসেবে কয়েকটা সিনে অভিনয় করেছি এবং অভিনয় করার সময় যথেষ্ট আনন্দ পেয়েছি, কিন্তু সিনেমাটা সম্পর্কে আমার একটা আগ্রহ ছিল, যেটা আজকে ইন্টারভেল অবধি দেখার পরে মনে হচ্ছে যে অসাধারণভাবে সেটা উপস্থাপিত হয়েছে বিষয়টি, এবং প্রত্যেকে তাদের যথাযথ মানে সম্ভব তাদেরকে উজাড় করে দিয়েছে। গান ভীষণ ভালো লাগলো, দুটো গানই। আর এছাড়া বিজিএম মানে সব মিলিয়ে আর ডিরেকশনের কথা কি বলবো, শিবরাম প্রথম ছবিতেই বাজিমাত করেছে, কিন্তু এমন একটা বিষয় যেটা ডকুমেন্টারি হওয়ার সম্ভাবনা, সেটাকে ও বানিয়ে দিয়েছে একটা চলচ্চিত্র।
আমি যে সমস্যাটা দেখাচ্ছি সেটা তো আর আহ, ইয়ে না, মানে নেগেটিভ কিছু না, আহ, খুব পজিটিভ, একদম প্র্যাকটিক্যাল, যেটা হয়ে থাকে। কিন্তু এটা কোনোদিন না লোকের কাছে উঠে আসেনি বা মেয়েরা কোনো না কোনোভাবে এটাকে বলেনি। তো আমি যেটা ফ- চেষ্টা করেছি যে মেয়েদের এই আহ, কথাটা আমার সিনেমার মাধ্যমে তুলে ধরতে। তো এই জন্যই মাথায় এসেছিলো আমার এটা। বেসিক্যালি আমার তৈরি করা আহ, মানুষের সিভিক সেন্স তৈরি করা, যে একটা ছেলে যদি বাথরুম ইউজ করে আহ, সেই জন্য ভাবে যে আমার প- আমার পরে কিন্তু মেয়েরাও আসবে। তো বেসিক্যালি কিন্তু আমরা আমার ছেলেরা দায়ী এর জন্য, আমার বলতে কোনো আপত্তি নেই। আহ, একটা ছেলে বাথরুম করার পর কিন্তু ভাবে না আহ, যে পরে কিন্তু একটা মেয়েও আসতে পারবে, তার বউ আসতে পারে বা বোনও আসতে পারে। তো তাই জন্য এই সিভিক সেন্সটা ডেভেলপ করার জন্য আমি এই বার্তাটা দিতে চেয়েছি।
দর্শকদের কি বলবেন? মানে
দর্শকদের বলবো, বিশেষ করে মেয়ে দর্শকদের বলবো, প্লিজ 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 আসুন, সিনেমাটা দেখুন। এটা আপনাদের জন্যই বানানো। হয়তো আপনারা অনেকবার অনেক কথা বলতে পারেননি, কিন্তু সেটা আহ, আমি আপনাদের কথাটা বলে দিয়েছি এই সিনেমার মাধ্যমে। তো এবার যে আহ, বলে দিয়েছি সেটা আপনারা উপভোগ করতে আসুন।
আমার তো ভীষণ ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার বেশি ভালো লাগছে কেন, বছর চারেক বোধহয় হয়েছে, এটা আমার ফার্স্ট কাজ, থার্ড রিলিজ ছবি, বাট আমার কাজ ফার্স্ট।
হুম। হুম।
হ্যাঁ, তো আমি যখন কাজটা করি আমার কাছে আমি মানে ছবির জায়গাতে আমি একেবারে এক্সপিরিয়েন্স ছিলাম না, আমার এক্সাইটমেন্টটা একেবারে আলাদাই। এবং আমার আর একটা এক্সাইটমেন্টের কারণ হচ্ছে আমার ভীষণ প্রিয় অভিনেত্রী পার্নো মিত্র, তার সাথে আমি কাজ করেছি, আমার প্রথম কাজ। আমি মনে হয় আলাদাই লেভেল আমার কাছে এক্সাইটমেন্ট।
সেম আমার আমার সঙ্গেও তাই। আহ, আমি যখন ফার্স্ট আমার কাজ শুরু করি, হয়তো ফার্স্ট কাজ শুরু করিও নি, তখন তখনই এই অফারটা এসেছিল যে এই ক্যারেক্টারটার জন্য, চন্দ্রিমা এই ক্যারেক্টারটার জন্য করতে হবে। আমি ভাবলাম যে হ্যাঁ, কতটা পারবো না, আমরা গল্প নয়, মানে আমরা গল্পও জানতাম না।
হুম।
তারপরে এখানে আসার পরে যখন এই হয়েছে, মানে এত ইলেভেন্থ আওয়ারে হঠাৎ করে বললো যে না কালকে থেকে এরকম দরকার, না ওকে চলো। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স যেরকম হয়, মানে সেই মানে তার আগে কাজ করা হয়েছে, মানে শর্ট ফিল্ম এগুলোতে করেছিলাম, কিন্তু ওটা বড় সিনেমার ফার্স্ট ছিল। তো ওটার দিক থেকে একটা এক্সাইটমেন্ট এত বছর পরে, মানে দু হাজার প্রায় একুশের সময় আমরা মনে হয় শুট করেছি, আর সেটা আমরা এখন দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে। তো অনেক কিছু চেঞ্জও হয়ে গেছে, ভালোও লাগছে। সেই সময় আমি দেখতে অন্যরকম ছিলাম, এখন আমি দেখতে অন্যরকম হয়েছি, এটা সব থেকে বড় চেঞ্জ। সেটা আমার জন্য খুব ভালো লাগছিল যে হ্যাঁ কেমন ছিলাম দেখতে। আর একটা সেন্সিটিভ টপিক যেটা আর কি, এই টয়লেট, মানে এটা একদম ভীষণ সত্যিই খুব একটা সেন্সিটিভ টপিক। এইটা নিয়ে আমাদের সবসময় এত কিছু ফেস করতে হয় না বাইরে বেরিয়ে, স্পেশালি মেয়েদের, ছেলেদের থেকেও মেয়েদের বেশি ফেস করতে হয়। আর তো সেই টপিকের ওপরে কাজ করতে তো অবভিয়াসলি ডেফিনেটলি ভালো লাগবে। এটার মাধ্যমে আরো যাতে এই ব্যাপারটা পুরোপুরি সোচ্চার হয়, আর যাতে সমাজে সবাই আর জিনিসটার প্রতি কনসার্ন থাকতে পারে যে হ্যাঁ এখন হচ্ছে পে অ্যান্ড ইউজ। এখন সেই তুলনায় বলতে গেলে আমরা যে সময় শুট করেছিলাম দু হাজার একুশে, সে তার থেকে এখন দু হাজার পঁচিশে কিন্তু অনেক বেশি ডেভেলপ করে গেছে। তো আশা করবো এটার মাধ্যমে এই সিনেমাটা দেখে দর্শক বা ভিউয়ার্স যারা, তারা যেন আরো বেশি সচেতন হয়। আর, আর এটা তো একটা social message definitely.
General human beings সবাই এটাকে সাফার করে। মানে একটা পরিষ্কার টয়লেট, একটা ক্লিন টয়লেট পাবলিক প্লেসে না থাকলে মানে it's difficult না। হ্যাঁ, আর সবাই যখন রেগুলার ট্রাভেল করে, লং ডিস্টেন্স যারা ট্রাভেল করে, যেখানে যেরকম এখানে দেখানো হচ্ছে রেগুলার ট্রেনে যাতায়াত করছে এত মানুষ ডেলিকে ডেলি, মানে এখান থেকে ইউজ করতে বাধ্য হয়ে যখন ইউজ করবে তখন একটা পয়েন্টে গিয়ে ডিজিজ হয়ে যাবে, কিছু না কিছু রোগ আসবে। মানে তো এগুলো কিন্তু দেওয়াই আছে লোকজনকে ক্লিন করার জন্য, দায়িত্ব তো ডেফিনেটলি লোকজন আছে, তারা যাতে তাদের ডিউটিগুলো পালন করে, মানে সেটাই আর কি, কিছু না। মানে it's a very serious sensitive topic. Parno নটই একটা দাদা, হ্যাঁ, খালি ওর পেছনে লাগে, হ্যাঁ, তো মানে যেটার জন্য আর কি, মানে ওর কাছে ব্যাপারগুলো জেদ হিসেবে আসে, আমি পাশ করতে পারবি না, তো সেটা জেদ হিসেবে নিয়ে পাশ করে, চাকরি করতে পারবি না, চাকরি পাবি না তুই কলকাতায় গিয়ে, কলকাতায় গিয়ে চাকরি নেয় আসে। তো এবার একটু একটা দুষ্টু মিষ্টি গল্প আছে, বাট it's a very মানে নর্মাল, মানে ভালো ক্যারেক্টার, মানে খারাপ না।
আমি এক্সপেক্ট করিনি যে হাফ টাইম অবধি বসে পড়বো, কেন আমি কাজের মধ্যে দিকে পালিয়ে এসেছি, মেকআপ ফেকআপ রয়েছে, বাট আমি পুরোটা দেখে যাব মনে হচ্ছে এখন। আর ছবিটা খুব ভালো, মেসেজটা খুব ভালো বেরোচ্ছে এখন অবধি যতদূর দেখেছি, আমার তো খুব টাচিং লেগেছে। Music is very nice, very fresh, and the গল্পটা is very real are very fresh. And Shibram.
Has done a very good justice to the film. Uh, best of luck to the entire team of
নারীর অধিকারের গল্প এবং যে এই অধিকারটা ন্যায্য অধিকার, শুধুমাত্র তো একটা মানে।
নারী বলবো না আমি, এই সিচুয়েশনটা আমাদের ভারতবর্ষে খুবই মানে একটা বিচলিত সাবজেক্ট, যেটার জন্য নারী পুরুষ যেই হোক, নারীদের ক্ষেত্রে বেশি অবশ্যই, কারণ আমরা যেরকম ছেলেরা যেখানে ইচ্ছে গিয়ে যা ইচ্ছে করতে পারি, সেরকম তো মহিলাদের পক্ষে সম্ভব নয়। So I think this subject is very touching and very close to most of the women kind in our industry, in the in the uh, country and elsewhere also. It's a very unique subject, and I think this film should touch the people. It will, some way or the other. Till half time, I'm very impressed. I don't know, পরে দেখা হলে আমি হয়তো পরে বলবো ইন্টারভিউসে, but best of luck to the entire team of uh, Susu.